Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে নিরামিষ পটল আলু দিয়ে ঝোল। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগবে। আর এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো। আমি এখানে আলুটা একটু ছোটো সাইজের আলু নিয়েছি, চন্দ্রমুখী, চার টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পটলটাও আমি গাগুলো ছুলে নিয়ে পটলের যে দানাগুলো বের করে নিয়ে, মানে যেগুলো খুব পেকে গেছিলো সেই দানাগুলো বের করে এটাকেও আমি চার টুকরো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কড়াতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এইটা আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব সামান্য একটু লবণ দিয়ে। এটাকে একটু ঢাকা চাপা দিয়ে নাড়াবো, যাতে ভাজতে ভাজতে আলুটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে যায়। দেখো আমি ভালো করে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি কড়ার যে ঢাকনাটা সেটা চাপা দিয়ে দেবো। খানিকক্ষণ পরে খুলেছি, সামান্য একটু লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই আলুগুলোকে তুলে নেব। বুঝতেই পারছো কতটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে কড়াটা তেলটা ছিল সেই তেলটার মধ্যে আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম জল ঝরিয়ে সেইগুলোও দিয়ে দিলাম। এগুলোও আমি নাড়িয়ে চাড়িয়ে চাপা দিয়ে সামান্য লবণ দিয়ে ভেজে নেব। আমার এই পটলটাও ভাজা হয়ে গেল, তাড়াতাড়ি, বেশি সময় লাগলো না। আমি এখানে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য সেই সর্ষের তেলটার মধ্যে সামান্য একটু মেথি আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে আমি দিয়ে দিয়েছি। আর এখানে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম আলু আর পটলটা, সেটাও আমি সেই তেল মেথি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি সামান্য নাড়ন চাড়ন করিয়ে নিয়ে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দেবো সর্ষে আর পোস্ত সামান্য একটু ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটাকে। এটা খুবই করা সহজ, শুকনো কড়ায় ভেজে নিয়ে সামান্য যখন একটুখানি ফুটফুট করে এটা আওয়াজ হতে শুরু করবে তখনই এটা হামানদিস্তেতে সামান্য একটু ঠুকে নিলেই বা বাটিতে ঢেলে একটু নোড়া দিয়ে ঠুকে নিলেই মশলাটা তৈরি হয়ে যাবে। এটা খুব মিহি হবে না, একটু দানা দানা থাকবে। তো আমি মশলাটা দেওয়ার পরে সামান্য নেড়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম জল। এবার জলটা আমার ফুটে গেছে। আলু আলু পটলটাও আমার সেদ্ধ হয়ে গেছে, কারণ আমি এটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যাতে আমি দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা। এখানে অনেকটা পরিমাণ ধনে পাতা আমি কেটে রেখেছি। এবার যারা ধনে পাতাটা খাও না তারা এটাকে স্কিপ করতে পারো, কিন্তু ধনে পাতাটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আমি ধনে পাতাটা দিয়েও নাড়িয়ে নিয়েছি। নিয়ে এখানে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। দেখো ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে, অবশ্যই ট্রাই করো। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।